ওহ আব্বা, আমার খেয়ালই নাই আব্বা। না আব্বা, একটা ফ্রেম কিনে নিও। না নাও।
ধরো, ধরেন ধরেন, কি হয়েছে? ধরেন না, এই টাকাটা কি করবেন? চশমা ফ্রেম লাগাবেন, মেয়ের বাড়ি যাবেন, ফল কিনবেন, বাকি টাকা যা থাকবো এটা দিয়ে ঘুরে বেড়াবেন, ঠিক আছে? বলে দিলাম।
কি করো, আমার কাছে তো টাকা নাই এখন।
তোমার কাছে টাকা না তো কি হয়েছে? টাকায় যে কার্ড আছে না, কার্ড আছে না, দেখো না কার্ড আছে না, এই কার্ড থেকে টাকা উঠাই নেবা।
আর আমরা যে জায়গায় যেতেছি ওই জায়গায় ভূত নাই তো।
এত কথা বলো কেন? এই যে 500 টাকা রাখছি না, শুধু গাড়ি ভাড়া দিয়ে যাবা, এই পর্যন্তই, ঠিক আছে? কার্ড আছে, কার্ড দিয়ে টাকা উঠে নেবা ব্যাংকে থেকে।
আর এত টাকা আব্বা কি করবো?
আব্বা কি করবো? তোমাদের টাকা লাগে, আব্বুর টাকা লাগে না? এখন যদি আমি বলতাম আমাকে একটা শাড়ি কিনে দাও, টাকা জন্ম হয়ে যেত, জন্ম হয়ে যেত না?
তোমার সাথে কি আব্বার তুলনা হয়?
বাপের সাথে বোর তুলনা হয় না, বাপ আগে বউ পরে। বাপের সম্মান করতে শিখো নাই।
তার জন্য এতগুলো টাকা দিয়ে দিবা?
এতগুলো টাকা তোমার টাকা লাগে, হ্যাঁ টাকা লাগে না? হ্যাঁ কি টাকা লাগে না? টাকা দিয়ে আপনি ঘুরবেন, খাবেন, মেয়ের বাসায় যাবেন, বন্ধুদের সাথে আড্ডা মারবেন। আর কি করেন আপনি? সারাক্ষণ দেখি এই যে মসজিদ থেকে ঘরে, মসজিদ থেকে ঘরে, এই পর্যন্ত স্যার আপনার কোনো কাজ নেই? আপনার টাকা লাগলে টাকা চাবেন, চাবেন না কেন? আমার কাছে চাইতে পারেন না? আমি এর কাছ থেকে টাকা নিয়ে দিব। আপনি টাকা না চাই কি করেন? এই ছেলের কাছে চান, ওই ছেলের কাছে চান, সবার কাছে। আমি তো দেখতেছি, শুধু তোমাদের নাটক দেখতেছি। এই বাসার ভিতরে একটা নাটক চলতেছে, আমি শুধু নাটকটাই দেখতেছি। তোমরা কেউ বাবাকে সম্মান দিতে জানো না। আপনার সবসময় হাসি খুশি থাকবেন, বাসায় আসবেন, নামাজ পড়বেন, খাবেন দাবেন, ঘুমাবেন, ঘুরে বেড়াবেন, টাকা লাগলে টাকা চাইবেন, ঠিক আছে? বলে দিলাম।
টাকা কি তুমি ইনকাম করো?
তুমি ইনকাম করো, কার জন্য? কার জন্য ইনকাম করো? শুধু কি আমার জন্য ইনকাম করো? আমার সন্তানদের জন্য ইনকাম করো? বাবার জন্য ইনকাম করো?
বাবার তো আমি রাখতেছি।
যেই বাবা পৃথিবী দেখেছে তাকে টাকা না দিয়ে আগে বউ চালাও নাকি?